বিশেষ কয়েকটি সূরার উপকারিতা, যেগুলোতে কিয়ামত ও হাসরের মাঠের বাস্তব চিত্র অঙ্কিত হয়েছে, যেগুলো নবীজিকে বৃদ্ধ করে দিয়েছে। একদিন সাহাবীগণ বলেন, হে আল্লাহর রাসূল, আমরা আপনার বৃদ্ধ হওয়ার স্পষ্ট নিদর্শন লক্ষ্য করছি। তিনি তখন বলেন, সূরা হুদ ও অনুরূপ সূরাগুলো আমাকে বৃদ্ধ করে দিয়েছে। শায়খ খালিদ হাফিজাল্লাহ বলেন, আমাকে যদি বলা হয় তোমাকে সারা বিশ্বের সমস্ত মানুষের উদ্দেশ্যে তিলাওয়াত করতে হবে, তাহলে আমি বেছে নিব সূরা হুদের শেষ 24টি আয়াতকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কিয়ামতের দিনটি নিজের চোখে দেখতে চায় সে যেন সূরা তাকভীর, সূরা ইনফিতার ও সূরা ইনশিকাক পড়ে নেয়। এই সূরাগুলো অন্তত একবার অর্থসহ পড়লে হাদিসটির যথার্থতা স্পষ্ট হয়ে যাবে। খুব বেশি বড় নয়, প্রতিটি সূরাই আকারে ছোট। এগুলো যথাক্রমে 81, 82 ও 84 নং সূরা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বৃদ্ধ হয়ে গেছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা হুদ, ওয়াকিয়া, মুরসালাত, সূরা নাবা, সূরা তাকভীর আমাকে বৃদ্ধ করে দিয়েছে। বস্তুত এই সূরাগুলোর মাঝে আছে জান্নাত, জাহান্নাম, কিয়ামত, হাসরের ময়দান ইত্যাদি বিষয়ে হৃদয়স্পর্শী বিবরণ। এগুলো মনোযোগের সাথে পড়লে আল্লাহর ভয়ে অন্তর ভীত সন্ত্রস্ত হয়, হাসরের বাস্তব চিত্র চোখে ভাসতে থাকে। এই সূরাগুলোর প্রভাবে নবীজি এতটা প্রভাবিত হয়েছিলেন যে তার দেহ মোবারকে বার্ধক্যের চিহ্ন দৃশ্যমান হয়ে গিয়েছিল। এই হাদিসের ব্যাখ্যায় ইমাম মুনাউই রাহমাতুল্লাহ আলাইহি বলেন, কিয়ামতের ভয় ও আযাবের কথা বর্ণিত হয়েছে এসব সূরায়, তাই এসবের ব্যাপারে চিন্তা ফিকিরই নবীজিকে বৃদ্ধ করে দিয়েছে। যারা নামাজে তিলাওয়াত করে মজা পেতে চান, আল্লাহর ভয়ে কাঁদতে চান, হাসরের ভয়াবহ দৃশ্য ভেবে শিহরিত হতে চান, তারা উল্লেখিত সূরাগুলো অর্থসহ মুখস্থ করে নিতে পারেন। আকারে খুব বেশি বড় নয়, কঠিন মনে হলে কিছু অংশ মুখস্থ করতে পারেন। আল্লাহর উপর ভরসা করে চেষ্টা করুন। অর্থ বুঝে এসব সূরা পাঠ করে নামাজ আদায় করার অনুভূতিটা নিশ্চয়ই অন্যরকম হবে ইনশাআল্লাহ।